একাই ছিলেন উম্মাত, কানা উম্মাতান কানেতান। সূরা নাহলে আল্লাহ বলছেন একাই ইব্রাহিম উম্মাত, একাই ইসলামের জন্য যুদ্ধ করব যদি কেউ পাশে না থাকে। ঠিক তবে ঠিক? 14 জনকে নিয়ে থাকার দরকার নাই, যদি কেউ না থাকে আমি একা, আমি কি? এটা শিখিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ ইসলামের পক্ষে আছেন কে? আর যার পক্ষে আল্লাহ আছে তার আর কারো দরকার। আলাইসাল্লাহু কাফান আবদাহ, আল্লাহ বলছেন আমি কি বান্দার জন্য যথেষ্ট নই? আমাদের জন্য যথেষ্ট কে? হাসবুনাল্লাহু, পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। মানুষ একাই থাকে, একাই চলে, একাই তার জীবন, ঠিক কিনা? অনেক বন্ধু, কিন্তু ভিতরে আপনি একা। ভিতরে আপনি কি? তন্হা কি और हमेशा से তন্হা হে জিন্দেগি। একাই মানুষ, একাই চলে, নিঃস্ব, অনেক সন্তান, তারপরেও দেখা যায় পিতামাতা একা আছে না নাই? একাই চলতে হয়। একজন আপনার বন্ধু, তিনি কে? জোরে বলেন, আল্লাহ বন্ধু। আল্লাহকে বন্ধু বানাতে চান তো? ইব্রাহিম আলাইহিস সালাম বড় হতে লাগলেন, বাবা মূর্তি দিয়ে বাজারে পাঠালেন, যাও বিক্রি করে আসো। পথিমধ্যে নিয়ে এগুলোর চোখ ভাঙলেন, হাত ভাঙলেন, মুখে গুঁতা দিলেন, সব ভেঙে চুরে নিয়ে আসতেছে। বাবা বলছে, বাবা বিক্রি করেছো? কয় না বাবা, দেবতারা কিলাকিলি লেগে গেছে, এমন ঘুষাঘুষি। দেখেন কত ডাইমেনশনে তিনি বাপকে বুঝাচ্ছেন, এমন কিলাকিলি লাগছে। দেখেন আব্বা, একটা আরেকটারে কিলা চোখ কান কি করছে দেখেন। বাপ বুঝে নেই? বাপে বুঝছে, বাপে বুঝছে এটারে দিয়ে এগুলো বিক্রি করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বড় হলেন, যৌবনে পদার্পণ করলেন। বলল, বাবা চলো মেলায় যাই। মেলায় যাই রে, ঠেলা খাই রে। মহিলারা মেলায় যায়, আমাদের হুজুররা খুব কমই বলে, কিন্তু মসজিদে আসলে কিছু হুজুরের গায়ে আগুন ধরে যায়।
মহিলারা যেন মসজিদে না আসে। আরে বেকুব, রাসূল বলছে মসজিদে আসতে, তুই কোন ছাগল তুই নিষেধ করস? রাসূল বলছে লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মসজিদ থেকে নিষেধ করে দিও না। তুই নিষেধ করার কে? রাসূল বলছেন ঈদগাতে সব মেয়েদেরকে নিয়ে আসবা, অসুস্থ হোক সুস্থ হোক সবাইকে নিয়ে আসবা। নামাজ পড়তে পারবে না কিন্তু দোয়াতে শামিল হতে পারবে, ঈদের কথা শুনতে পারবে, সামাজিকতা পাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় অফার করলেন। কোন নবী মেলায় যাননি, আপনারাও যাবেন না মেলায়, ঠিক আছে তো? কথা কন না কেন? এই যে মাহফিল উপলক্ষে যে মেলা হয় এগুলো সুবিধার না, এগুলো তো বেড়াবেড়ি আছে না নাই? ওনারা মনে করছে মাহফিল উপলক্ষে মেলায় গেলে কোনো সমস্যা নেই। বেড়াবেড়ি যেখানে শয়তান আছে সেখানে। যেসব স্কুলগুলো কো এডুকেশন শয়তানে ভরপুর, যেসব কলেজগুলো কো এডুকেশন ছেলে মেয়েগুলো চরিত্রহীন হয়ে যায়। এখন তো কলেজের পোলাপান ছেলে মেয়ে হাতের ভিতরে হাত দিয়ে কয় আমরা দুইজন বল্টু, জান আমার জান। হা হা, চরিত্র তো এমনি শেষ, কি লেখাপড়া করবি? এগুলো যখন অফিসে বসে চুরি করবে নাকি ধাতু আনবে? এগুলো তো চুরি হবে, এগুলো ডাকাত হবে, এগুলো মানুষের সব সম্ভ্রম নষ্ট করবে, ঠিক কিনা? শিশুকাল থেকেই তো চরিত্রহীন, স্কুল জীবন পার করতে না করতেই মেয়েদের সাথে লাইন করা শুরু করে। ছেলে মেয়ে খোঁজে মেয়ে, ছেলে খোঁজে, অধিকাংশ ছেলে মেয়ে এই রোগে রোগী এখন, ঠিক না ঠিক? আমার মনে হয় ক্লাস 5-এর পরে ছেলে মেয়ের দৈরা জোর করে বিয়ে করে দেওয়া দরকার। ভেজাল যাক। আমার এক আত্মীয় আপনাদের আশেপাশেই বাড়ি, ছেলেকে বিয়ে করাবে, ছেলে খুব দিনদার, কোরআনে হাফেজ, মেয়ে একটা বাইসা নিছে, খুব বর্তাশীল মেয়ে, বিয়েও হবে, আগ হবে, তার আগে ছেলে ইন্টারভিউ নিচ্ছে। ছেলে বলছে আচ্ছা তোমার কি কোনো বন্ধু বান্ধব আছে? না, বন্ধু বান্ধব তেমন নাই, আমি টিকটক করি। বাপও জানে না, মাও জানে না। কয় হ্যাঁ তুমি টিকটক করো, তোমাদের টিকটকের নাম কি? কয় ফুল বানু। খুলে দেখে সর্বনাশ। পোলা কয় আমি আজ দৌড় কাইলো দৌড়, আমার বাপ দৌড়ে একদিকে, আমি দৌড়ি আরেকদিকে। হাত ধুয়েই যেত, কি সুন্দর বোরকা পরা মেয়ে, বাপও জানে না মাও জানে না, এই যে টিকটক করে।
কোন চরিত্রহীনতায় আমরা মত্ত হয়ে যাচ্ছি, আমাদের মেয়েদের খবর আমরা রাখতে পারছি না। আপনার মেয়েকে আপনি খবর রাখবেন, আপনার ছেলের খবর আপনি রাখবেন। মেয়ে কোথায় যায়, কোথায় কি করে, যে পিতা খবর রাখে না ওই পিতা দায়ুস। আপনার বিবির কাছে কে আসে কে যায় আপনি পর্দা মেনটেন করেন না, আপনি কি দায়ুস। জান্নাতের ঘ্রাণও নাকে আসবে না। পর্দা তো নাই বাংলাদেশ। ঘরের ভিতরে আসলে বউ বাচ্চার সামনে আসা পুষবে, এটাই তো স্বাভাবিক, পর্দার দরকার কি? ইব্রাহিম আলাইহিস সালাম মেলায় গেলেন না, কি বললেন? ফানাজারা নাজারাতাম ফিন নুজুম ক্বাল ইন্নানি সাকিম। তারার দিকে তাকালেন, কিসের দিকে? তারার দিকে। কেন তারার দিকে তাকালেন? ইব্রাহিম আলাইহিস সালামের সমাজের লোকেরা যখন তারার দিকে তাকিয়ে কথা বলতো, তারা তার সেই কথাকে বিশ্বাস করে নিত, কারণ তারা ছিল তারকার কি পূজারী কি। কিন্তু ইব্রাহিম সেই সেন্সে তাকান নেই, তিনি এমনি বলেছেন, ওদের আদত। তিনি আকাশের দিকে তাকিয়ে বলছেন ইন্নানি সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? কোন নবী শিরকের ভিতরে সুস্থ থাকতে পারেন? এই সমাজে যারা সুস্থ আছে এরা অসুস্থ লোক, সুস্থ বলতে পারে না। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন দুর্নীতি আছে না নাই? জামাত ইসলামী একলা কি করবে? বহু হুজুর আছে ঘুষ খায় দেশে, আছে না নাই? হুজুরের হালি বিক্রি হয় 3 টাকা, কেজিতে কেজিতে হুজুর বিক্রি হয়ে গেছে। কাউমি জননী, কি জননী? কাউমি জননী। কোথায় গেছে এখন জননী?
দিল্লি গেছে।
হ্যাঁ, ফরিদউদ্দিন মাসুদ শাহবাগী শয়তান, তার সাথে আরেক শয়তান শাহবাগী, এ এখন ওয়াজও করে। সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে গিয়ে, জামাতের নির্দোষী নেতাদের ফাঁসি চেয়েছে, সালাউদ্দিন কাদেরের ফাঁসি চেয়েছে। এখন তিনি এই মাঠে ওয়াজ করেন। আমাদের দেশের লোক কত ভদ্র, এরে দাওয়াতও দেয়। আবার একবার ঠেলায় পড়ে বলছে আমি আসলে ভুল করেছি। কিসের ভুল করছ তুই? মাইনকা তো মাইনকা চিপায় আছে। এই যে হুজুরগুলো যেগুলো 2 নাম্বারই করেছে, 17 বছর হাসিনার পা চেটেছে, এরকম হুজুর আছে না নাই? জোরে বলেন। কিন্তু আমরা ঐক্যের স্বার্থে তাদেরকে মাফ করে দিতে চাই। আবার যদি ঐক্যে ফোড়ন কাটো, আগের প্রতিশোধ সহ উসুল করে ফেলবো।
কারা জামাত ইসলামকে ব্যান করার জন্য প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছিল লাইন ধরে, আমাদের কাছে ভিডিও রেকর্ড আছে। কিছু মোল্লার গোষ্ঠী গিয়ে বলছে এদেরকে ব্যান করেন। এরপরে যখন ব্যান করলো, 1 তারিখে গিয়ে কয় গুলি করেন, গুলি। ভিডিও, সচিত্র ভিডিও আছে। কিন্তু আমরা ঐক্যের সাথে আমরা চাই, নামাজ আছে যেখানে, কেবলা আছে যেখানে, আল্লাহর তরিকা জবাই আছে যেখানে, আমরা আছি। ঐক্যের এই তিনটা ভিত্তি কে বলেছেন? আল্লাহ বলেছেন, ও নবী আপনি বলে দেন, নবীর কথা কার কথা? নিজের মন থেকে কোনো কথা তিনি বলেন? এখন একদল বেরিয়েছে আহলে কোরআন, এরা আহলে কাফের, এরা রাসূলের সুন্নাহ বিশ্বাস করে না। ওই যে দরবেশ, চিনেন তো? কি নাম? দরবেশ শয়তান। এই শয়তানটা অ্যারেস্ট হওয়ার আগে কিছু মোল্লা একে দাওয়াত করেছে। দাওয়াতে গিয়ে সে বলছে আমি সহি হাদিস আর সহি কোরআন মানি। এই মোল্লারা মিছিলের শুরু, আরে এ তো বীর, তুমি আসো যেখানে আমরা আছি সেখানে। এরপরে মোল্লা কয় সবই তো সমস্যা, তবে কোরআনেও কিছু সমস্যা আছে। আপনার ভিডিওটা দেখে নেবেন, দরবেশ সার্চ দিলে এটা আসবে। কোরআনেও সমস্যা আছে, তবে হাদিস তো পুরাই সমস্যা। কত বড় শয়তান। আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, সন্দেহ তো দূরের কথা, সমস্যা তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। মানুষ চিন্তা করতে লাগলো রাসূলের ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? 10 আয়াত পরে গিয়ে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যা নাজিল করলাম, যার উপরে নাজিল করলাম, দুইজনের ব্যাপারে যদি সন্দেহ থাকে ছোট্ট একটা সূরা বানাও। তানবিন লিতানকির, তানকির লিতাকলিল, সূরা 3 সবচেয়ে ছোট্ট সূরা বানাও। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। টাঙিয়ে দেয়া হলো। মাসকে মাস চলে যায়, কোন কবি এটার পাশে কবিতা আনে না, কারণ কবিরাই জানে কোন কবির কোন মর্যাদা, ঠিক না ঠিক?